স্যার একটু আস্তে আস্তে আসি।
সামনে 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 যান, সামনে যান।
হুম, সামনে যাও। ওকে, ডান।
শাকিব মানে হচ্ছে ভিন্ন কিছু। এবার তিন নায়িকার সঙ্গে এন্ট্রি নিয়ে দর্শকদের মাতিয়ে দিল মেগাস্টার Shakib khan. তাকে কার সঙ্গে না মানায়? সেখানে উপস্থিত ছিল কেয়া পায়েল, দিঘি, বিদ্যা সিনহা মিম এবং পরিমণি। চারজন তো শাকিব খানকে ছাড়া কিছুই বুঝতেছে না, সবাই তার দিকে তাকিয়ে রয়েছে। শাকিব দিন দিন যেন আরও ইয়াং হয়ে যাচ্ছে, সবসময় তার স্টাইলিশ লুকটা পরিবর্তন করছে। এবার যে লুকে এসেছে সেটাও সত্যি প্রশংসনীয়, যেটা দেখে দর্শকরা ইতিমধ্যেই মন্তব্য করা শুরু করে দিয়েছে। মোটামুটি মেগাস্টার Shakib khan বর্তমানে যে লুকে আছে সেটাই আগুন।